যারা ভিডিও দেখছেন, আমি একটা শাক দেখাবো, দেখেন আমি দেখাইতে নিয়ে আসছি। এই শাকটা হলো তেলাকোচা পাতা, দেখেন তেলাকোচা ফুল আছে, এগুলোতে কিন্তু ফলও হয়। যাদের শরীরে খোস পাচড়া অ্যালার্জির মাত্রা বেশি, তারা এই শাকটা নিয়মিত আপনি সিদ্ধ করে ভাজি করে রস করে খেতে পারেন। আর মনে রাখবেন, আপনার শরীরে যদি ডায়াবেটিসের আক্রমণ থাকে বেশি, তাহলে এই তেলাকোচা ফল কিন্তু হয়। তেলাকোচা ফল আপনি সবজি রান্না করে খেতে পারেন, সবচেয়ে ভালো হবে কাঁচাটা খাওয়া। সো যারা এই তেলাকোচা পাতা খান না, রাস্তার পাশে পড়ে থাকে, মনে রাখবেন এটা সবচেয়ে বেশি ভিটামিন সি সমৃদ্ধ একটা শাক। আমাদের দেশে হয়তো কদর নেই, কিন্তু ইউরোপ আমেরিকাতে এই শাকের কদর অনেক বেশি। সো আপনার শরীরে যদি ডায়াবেটিসের প্রকোপ থাকে, আপনার যদি ওজন বেশি থাকে, ওজন কমানোর জন্য এই শাক খুব গুরুত্বপূর্ণ। এই শাক অ্যালার্জির বিরুদ্ধে ফাইট করে, ফাইট। আমি বলবো রাস্তার পাশে অসংখ্য তেলাকোচার পাতা পড়ে থাকে, দেখবেন যে কেউ খায় না। এই যে কেউ খায় না, আপনি খান। অনেক মানুষ মনে করে এই ফল খেলে, এই গাছের ফল খেলে পাগলা হয়ে যায়। আসলে ভুল, ভুল তত্ত্ব, কুসংস্কার। আপনি আমেরিকার মার্কেটে খুঁজ নিয়ে দেখেন, এই ফলের দাম সবচেয়ে বেশি, দেখতে পটল ফলের মতো। যাই হোক, তেলাকোচার পাতা কে কে খেয়েছেন নিয়মিত খাবেন, আমরা কিন্তু খাই।